বন্ধুরা, তো আজকে তোমাদের সাথে দুটো আপডেট নিয়ে কথা বলবো। তো আমি হলাম সিনু তোমাদের, তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম আপডেটটা হচ্ছে বরুণ ধাওয়ান ও আহান শেট্টি তো বর্ডার টু বর্ডার টু মুভিতে থাকতে চলেছে। এবার বর্ডার একটা আইকনিক মুভি, এবার বর্ডার টুতে বরুণ ধাওয়ান কখনো আর্মির রোল করেনি বা আহান শেট্টি নতুন হিরো, কতটা এই রোলে তারা ভালোভাবে উতরাতে পারবে সেটা দেখার ব্যাপার। কিন্তু দেখি কেমন হয় ভিডিও, কেমন হয় মুভিটা। বর্ডার তো একটা আইকনিক মুভি, তাই টুটা এনে কি আইকনিকটা ভেঙে না দেয়। তো স্টোরিটা তো আমরা জানি আর্মির উপর, এবার কোন বেসে এই স্টোরিটা এগাবে বা কেমন লাভ লাইফ দেখাবে, সব কিছু দেখার বিষয়, সেটা মুভিটা আসলেই জানা যাবে। তো দ্বিতীয় যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধূমকেতুর ট্রেলার লঞ্চ ইভেন্ট। তো দেবদা ও শুভশ্রী দেব এর অফিসিয়াল ইন্টার ইনস্টাগ্রাম পোস্ট থেকে জানা যাচ্ছে যে চারই আগস্ট দুটোর সময় ধূমকেতুর ট্রেলার লঞ্চ করছে। মানে এই প্রথমবার অনেক দিন পর একটা বড় ইভেন্ট হবে, দেবদা আর শুভশ্রী দিকে একসাথে দেখা যায়, যেটা অনেক মানে দশ পনেরো বছর ধরে দেব শুভশ্রীকে একসাথে দেখা যাচ্ছিল না, দশ বারো বছর ধরে ধরে রাখতে পারো। তো একটা জুটি এত বছর পর ফিরছে। তারপর এই যে যেই মানে পোস্ট দিয়ে লঞ্চ ইভেন্টটা করা হয়েছে, সেখানে একটা বিজিএম বাজছে, megastar Dev Dev lady superstar dhumketu, বিজিএমটা সেরা লেগেছে আমার। তো এটাই দেখা যাক। তো আমরা সবাই দেখতে পারবে যে একটা জুটির কতটা পাওয়ার, একটা জুটি একটা সিনেমাকে হিট করার মধ্যে কতটা ক্ষমতা রাখে, সেটা নতুন জেনারেশন তো জানে না, সেটা নতুন জেনারেশন দেখতে চলেছে। তো ধূমকেতু নিয়ে আমি খুবই এক্সাইটেড আছি বন্ধুরা। তো দেখা যাক কতটা কী হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দেবে শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।